গুজব ছড়াচ্ছে, ভাগ্য আপনার ভালো, এখন পর্যন্ত প্রবাসীরা গুজব ছড়িয়ে আপনাকে মৃত্যু ঘোষণা করে নাই। আইরে ভাই, ফাজলামো করার একটা লিমিট থাকে। এই আসিফ নজরুল ফাজলামোর লিমিট ক্রস করে ফেলছে। তার মাথায় ঢোকে না, এত বড় দুইটা মন্ত্রণালয় চালায় যে তার মাথার মধ্যে ঢোকে না যে প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন করছে কোন কারণের জন্য। সে এইগুলা খোলাসা না করে তা প্রবাসীদের পক্ষে না দাঁড়িয়ে সে উল্টা আরো সাফাই গায়, স্ট্যাটাস দেয়। মুখ নাই মুখ দিয়ে কথা বলতে পারেন না আপনি। আপনি প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্ব আসার পরে প্রবাসীদের জন্য কি এমন করছেন যে প্রবাসীরা আপনার বিরুদ্ধে যাবে না? প্রবাসীরা জানতে চায় যে তারা যে মোবাইল ব্যবহার করে, এই মোবাইল বাংলাদেশে নিয়ে গেলে সেই মোবাইল নিবন্ধন করার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে নাকি? প্রবাসীরা এইটা জানতে চায়। প্রবাসীরা জানতে চায় যে তারা বাংলাদেশে গেলে বাংলাদেশ বিমানবন্দর থেকে প্রতিনিয়ত যেভাবে লাগেজ কাটা হয়, পরবর্তীতে এরকম লাগেজ কাটা হবে নাকি? প্রবাসীরা এইটা জানতে চায়। আপনি স্ট্যাটাস দিচ্ছেন যে প্রবাসীরা আপনার বিরুদ্ধে গুজব ছড়ায়, প্রবাসীরা আপনার বিরুদ্ধে গুজব ছড়ায় না। আপনি প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, আপনার দায় এটা নিতে হবে। আপনি বাণিজ্য মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় কথা বলে প্রবাসীদের বিরুদ্ধে যাতে কোনো আইন পাশ না করা হয় এইটা দেখার দায়িত্ব আপনার। আপনি প্রবাসীদের প্রতিনিধি হিসাবে এই দায়িত্ব আপনার উপরে বর্তায়। আপনি যতই বলেন যে প্রবাসীরা গুজব ছড়াচ্ছে, ভাগ্য আপনার ভালো, এখন পর্যন্ত প্রবাসীরা গুজব ছড়িয়ে আপনাকে মৃত্যু ঘোষণা করে নাই। আপনি এখনো সময় আছে, যেহেতু প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন করছে, এটা প্রবাসীদের ন্যায্য দাবি। এই দাবি যতক্ষণ পর্যন্ত না মানা হবে ততক্ষণ পর্যন্ত প্রবাসীরা বাংলাদেশে রেমিটেন্স পাঠাবে না। আপনি মুখ দিয়ে কথা বলেন, আপনি স্ট্যাটাস দিয়ে কোনো লাভ হবে না। প্রবাসীরা দুই হাজার চব্বিশ সালে দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে রেমিটেন্স শাটডাউন করছিল। দুই হাজার পঁচিশ সালে এসে প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন করছে প্রবাসীদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে। এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত প্রবাসীরা বাংলাদেশে রেমিটেন্স পাঠাবে না। যতই আপনি স্ট্যাটাস দেন, যত যেটাই করেন, প্রবাসীদের দাবি এবার মানতেই হবে। প্রবাসীদের এই হয়রানি, এই জুলুম অনেক আগেকার থেকেই আসতেছে। আমরা চাই যে এই জুলুম, এই অত্যাচার, এই শোষণ থেকে প্রবাসীরা মুক্তি পাক। আপনি যতক্ষণ পর্যন্ত আমাদের পাশে এসে আমাদের দাবিগুলা না মানবেন ততক্ষণ পর্যন্ত আমরা বাংলাদেশে রেমিটেন্স পাঠাবো না। আর কিছু প্রবাসী ভাইয়েরা আছে, তারা উল্টাপাল্টা বলতেছে যে আমরা না জেনে না শুনে আমরা এরকম রেমিটেন্স শাটডাউন করছি। আমরা না জেনে না শুনে রেমিটেন্স শাটডাউন করি নাই। প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্ব প্রবাসীর কোনটা ভালো কোনটা মন্দ এইটা আসিফ নজরুলের দেখার এটা নৈতিক দায়িত্ব। আসিফ নজরুল এইগুলা দেখতেছে না। আমরা চাই যে আসিফ নজরুল ঠিকঠাক ভাবে এইগুলা দেখুক, তারপরে আমরা বাংলাদেশে রেমিটেন্স পাঠাবো। দুই হাজার পনেরো সালের আগে যে সকল প্রবাসীরা প্রবাসী এসেছে তাদের কারো কাছে বিএমইটি কার্ড নাই। এই কার্ড আপনি ফ্রি করে দিতে পারেন না? আপনি বলতে পারেন না যারা দুই হাজার পনেরো সালের আগে প্রবাসে গেছে প্রত্যেকটা মানুষের কার্ড ফ্রি করে দেওয়া হবে? এই কার্ড নেওয়ার জন্য কেন প্রবাসীদের টাকা পে করতে হবে, এইটা আপনি বলেন। এখনো সময় আছে আসিফ নজরুল, আপনি প্রবাসীদের সকল ন্যায্য দাবি মেনে নেন। এই দাবি না মানলে প্রবাসীরা বাংলাদেশে রেমিটেন্স পাঠাবে না। মাথার মধ্যে এটা সেট করে নেন।